আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের 40 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। এ পর্যায়ে শ্রাবণের চোখ মেঝোতে গেল। এতক্ষণ সে শুধু আতঙ্কিত মুখটাই দেখছিল, কিন্তু মেঝোতে ভাঙা মাটির টবের টুকরো দেখে চমকালো শ্রাবণ। তৎক্ষণাৎ হাঁটু মুড়ে বসে ধারার পা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে বেসামাল অস্থির হয়ে বলল, এ কি, তোমার কোথাও লেগেছে নাকি ধারা? ব্যথা পেয়েছ? আয়ো টবের টুকরো লেগেছে নাকি? শ্রাবণ চোখ সরালো না, অস্থির দৃষ্টিতে তাকিয়ে রইল সর্বাঙ্গে। মনে হচ্ছিল যেন তার ভেতরের সব গোপন দ্বন্দ্ব পড়ে ফেলছে। ধারা চোখ নামিয়ে ফেলল তাড়াতাড়ি, কিন্তু শরীর কেঁপেই চলেছে। কারণ এই মুহূর্তে শ্রাবণকে দেখে একটু আগের অবাধ্য চিন্তাগুলো আবারও মনের কিনারায় উকি দিল। নিজেকেই ধিক্কার জানালো ধারা, ছি, কী সব চিন্তা করছে সে। তবে শ্রাবণের আচরণে আরও বিহ্বল হয়ে গেল ধারা। এতক্ষণ যেটাকে স্বপ্ন ভেবেছিল সেই আবেগের রেশ এখনো শরীর জুড়ে কাঁপন ধরাচ্ছে। আর তারই ভেতর হঠাৎ শ্রাবণের এমন উদ্বিগ্ন কেয়ারফুল চেহারা দেখে বুকের ভেতরটা অদ্ভুত এক আবেগে গলে গেল। শ্রাবণ টান টান অস্থিরতায় একে একে ধারার হাত, আঙ্গুল, কবজি ধরে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। কণ্ঠে অস্থিরতা স্পষ্ট। তারপর বলল, কোথাও কেটেছে নাকি? একটু তো রক্তও দেখছি না, কিন্তু তবুও ঠিক লাগছে না। দেখি জামার হাতাটা উঠাও। ধারা দ্রুত মাথা নাড়ালো, ঠোঁট কাঁপতে কাঁপতে বলল, না না, কিছু হয়নি, আমি ঠিক আছি তো। কিন্তু শ্রাবণ মানল না। ভ্রুকুচকে তার পায়ের পাতার কাছাকাছি হাত বাড়িয়ে দিল। মাটির হলেও টবের ভাঙার টুকরো ঝুঁকিপূর্ণ। ধারা আরো অস্থির হয়ে এক পা পেছনে সরালো, গলায় কাঁপা স্বর। তারপর বলল, প্লিজ এমন করবেন না, আমি সত্যিই ঠিক আছি। শ্রাবণ এবার থেমে তাকালো তার চোখের দিকে। নিঃশ্বাস ভারী, অথচ দৃষ্টিটা কোমল আর গভীর হয়ে উঠল। বোঝার চেষ্টা করলো ধারার এই ভয় শুধু ভাঙাটার জন্য নাকি ভেতরে আরো কোনো অজানা আতঙ্ক লুকিয়ে আছে। মুহূর্তটাই ঘর জুড়ে নীরবতা নেমে এলো। খানিকক্ষণ বাদে শ্রাবণের চোখ গেল ধারার কোলের দিকে। ভ্রুকুচকে জিজ্ঞেস করলো অবাক হয়ে, এটা তো আমার, তাই না? আমার শার্ট নিয়ে কি করছিলে? এবারে সম্বিত ফিরে পেল ধারা। অসহায় চোখে তাকালো শ্রাবণের দিকে। ইস রে, শার্টটাও ঠিক জায়গায় রাখতে ভুলে গেছে সে। কি যে হয়েছে মেয়েটার, এমন এলোমেলো লাগছে কেন নিজেকে? ছন্ন ছাড়া কেন হলো? ধারার চোখ দেখেও কিছু বুঝল না শ্রাবণ। বিস্ময়ভূত হয়ে বলল, আশ্চর্য, তুমি কাঁদছ কেন? ধারা টলমল করা চোখ নিয়ে কাঁদো কাঁদো স্বরে বলল, বিশ্বাস করুন আমি কিছু করিনি, সব এই শার্টের দোষ। শার্টটা হাতে নিতেই উল্টাপাল্টা জিনিস ভাবছি আমি, আর ওভাবেই টপটা ভেঙে গেছে। আমি শার্টটা ভুল করে নিয়ে ফেলেছি সত্যি, আপনি বকবেন না। আমি আপনার শার্টে হাত দেব না, আলমারির কাছেও যাব না, সত্যি। আমি কিচ্ছু করিনি, কিচ্ছু ভাবিনি, তিন সত্যি। শ্রাবণ সত্যি সত্যি হতবাক হয়ে গেল। চোখের সামনে ধারা যেভাবে অধরে কাঁদছে, যেন কোনো বড় অপরাধ করে ফেলেছে। সে কিছুই বুঝতে পারছে না। গলার স্বর আরো নরম হয়ে গেল তার। তারপর বলল, আরে ধারা থামো তো, তুমি এত কাঁদছ কেন? আমি কি তোমায় কিছু বলেছি? শার্ট হাতে নিয়েছো তাই বলে কান্না করার কি হলো? ধারা ভিজে চোখ মিছে আরো এলোমেলো হয়ে বলল, আপনি সব বুঝে ফেলবেন আমি জানি, আপনি খুব বুদ্ধিমান, তাই ভয় পাচ্ছি। আমি শার্টে হাত দিয়ে সব গুলিয়ে ফেলেছি। আমি এমন কথা ভাবছিলাম যা আমার ভাবা উচিত না, কিন্তু আমি চাইনি, একটুও চাইনি, সব এই শার্টের দোষ।
শ্রাবণ পুরোপুরি বিভ্রান্ত, ভ্রুকুচকে তাকিয়ে রইল ধারার দিকে। তার ভেতরের অস্থিরতা একেবারেই ধরতে পারল না সে। শুধু একটা শার্ট দেখে কেউ এভাবে কাঁদতে পারে নাকি? কি যেন হয়েছে মেয়েটার, একটা কথাও ধরতে পারছে না শ্রাবণ। ধারা অসহায় নয়নে আবারও বলতে লাগলো বোকা বোকা সব কথা। তারপর বলল, আপনি রাগ করবেন, বলবেন আমি অশালীন, কিন্তু আমি সত্যিই কিছু করিনি। আমি আপনার শার্টটা শুধু একটু ছুঁয়েছিলাম। আমি কসম করছি আপনার আলমারির কাছে আর যাব না, আপনার কোনো জিনিস ছুবো না, ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে বকবেন না। শ্রাবণ এখন পুরো থ হয়ে গেল। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর হালকা দীর্ঘশ্বাস ফেলে ধারাকে টেনে দাঁড় করালো, চেয়ারটা টেনে বসিয়ে দিল। ভাবতে থাকলো সে নিজে পাগল হয়েছে নাকি মেয়েটার মাথা গেছে। হাত দিয়ে নিজের ওই মাথা চুলকে বলল, আমি আসলে কিছুই বুঝতে পারছি না ধারা, তুমি শার্ট নিয়েছো, টপ ভাঙলে, তারপর হঠাৎ কান্না শুরু করলে, এসব কেন? আমি কি তোমায় দোষ দিয়েছি? তোমায় তো কিছুই বলিনি। ধারা আরও হাউমাউ করে কেঁদে ফেলল। লোকটা গোপনটা যদি বুঝে ফেলে, যদি জেনে যায় আমি ওনার কথা ভেবে উল্টাপাল্টা পরিকল্পনা করছিলাম, না, এ হতে দেয়া যায় না। আবারও ফুপিয়ে উঠল ধারা। কিন্তু শ্রাবণ সত্যি সত্যি কিছু বুঝেনি। তার কাছে এ কান্না নিছক অদ্ভুত এক ধাঁধা ছাড়া কিছু নয়। শ্রাবণ হালকা ভ্রুকুচকে অসহায়ের মতো এক মুহূর্ত তাকিয়ে রইল ধারার ভেজা মুখটার দিকে। তারপর উঠে ধীর পায়ে এগিয়ে এলো। মেয়েটার কোল থেকে শার্টটা আস্তে করে তুলে নিয়ে নিখুঁতভাবে ভাঁজ করে আলমারিতে রেখে দিল। তারপর ফিরে এসে শান্ত স্বরে বলল, এত ছোট একটা ব্যাপারে এত কান্নাকাটি মানায় না ধারা। তুমি ভেবেছ আমি তোমায় বকবো, অথচ আমি তো কিছুই বলিনি। একটা শার্ট ধরলে দোষ হবে কেন? এটা তো কোনো অপরাধ নয় বোকা মেয়ে। দিন দিন কি ছোট বাচ্চা হয়ে যাচ্ছ? ধারা হাতের আঙুল জড়িয়ে শক্ত করে ধরল। ঠোঁট কাঁপছে এখনো। চোখ নিচু করে বিড়বিড় করে বলল, আপনি বুঝবেন না, আমার ওই ভুল হয়েছে। আমি অদ্ভুত সবকিছু ভেবেছি। আস্তাগফিরুল্লাহ, মাফ করো আমায় খোদা, এ কোন বিপদ। শ্রাবণ দীর্ঘশ্বাস ফেলে তার সামনে চুপ করে বসে পড়ল। একটু সময় তাকিয়ে থেকে ধীরে ধীরে বলল, ধারা, তুমি এখনো শিশু মনের মানুষ বুঝলে? ছোট ছোট ব্যাপারে ভয় পাও, কেঁদে ফেলো, কিন্তু বিশ্বাস করো আমি তোমার এমন কিছু দেখিনি যার জন্য তোমাকে লজ্জা পেতে হবে। এক মুহূর্ত থেমে ধারার চোখের পানি পুরোপুরি মুছে দিল। গলার স্বর আরো কোমল করলো সে। তারপর বলল, তুমি যতই কান্নাকাটি করো না কেন আমি এখন কিছুই বুঝিনি আর বুঝতেও চাই না। শুধু চাই তুমি যেন এতটা ভয় না পাও। হয়েছে? এসো এবার ঘরে চলো। শ্রাবণের স্থির কণ্ঠস্বর শুনে ধারা এক মুহূর্তের জন্য মুখ তুলে তাকালো। সেই চোখে আশ্চর্য মমতা, সত্যিই কোনো প্রশ্ন নেই, কেবল নির্ভরতার আমন্ত্রণ। ধারা আবার তাড়াতাড়ি চোখ নামিয়ে নিল, কিন্তু বুকের গভীরে একটুখানি স্বস্তি নেমে এলো। তাই শ্রাবণের কথা মতো ঘরে চলে গেল। শ্রাবণ এবার ধারাকে বিছানায় বসিয়ে দিল। মাথায় আর গালে আদুরে ভঙ্গিতে হাত বুলিয়ে বলল, তোমার মতো বোকা আমি দুটো দেখিনি, এভাবে কাঁদবে না হুম? ধারা মাথা নাড়ালো ধীরে। হুট করে কিছু একটা মনে পড়তেই কাতর কণ্ঠে বলে উঠল, আমি যে ফুলের টব ভেঙেছি এটা মাকে বলবেন না প্লিজ, কষ্ট পাবেন খুব। মিষ্টি হাসল শ্রাবণ। তারপর বলল, ঠিক আছে বলবো না, তবে একটা শর্ত আছে। নড়ে চড়ে বসলো ধারা। বড় বড় চোখ করে তাকিয়ে বলল, কি শর্ত? শ্রাবণ একটু এগিয়ে এলো ধারার দিকে, চোখে চোখ রেখে বলল, একটা সিক্রেট বলবো তোমায়, তুমিও কাউকে বলবে না। ধারা আগ্রহ দেখালো, কিন্তু কৌতূহলী হয়ে বলল, হুম বলুন। শ্রাবণ বলল, জেগে জেগে মানুষ স্বপ্ন দেখে না ম্যাডাম, তাই তুমি মোটেও হ্যালোসিনেশন ছিলে না, স্বপ্ন ছিল না মিসেস শেখ। বাঁকা হাসলো শ্রাবণ। ধারার কপালে টুক করে একটা টুকা দিয়ে কোনো কথা না বলে বাথরুমে চলে গেল ফ্রেশ হতে।
যাওয়ার আগে দরজায় দাঁড়িয়ে হতবাক হয়ে স্তব্ধ হয়ে থাকা ধারার দিকে তাকিয়ে মিটিমিটি হেসে বলে উঠল, স্বপ্ন সত্যি হয় না, আবার সব সত্যি স্বপ্ন হয় না। বলেই মিষ্টি হেসে দরজা লাগালো শ্রাবণ। থমকে যাওয়া ধারা থপ করে বিছানায় বসে পড়ল। এসব কি বলে গেল লোকটা? মানে কি এসবের? ওটা কি স্বপ্ন ছিল না? আসলেই স্বপ্ন ছিল না? তবে কি সত্যি? হাই খুদা, এসব কি? কেন? কিভাবে? হতবিম্বল ধারা এবার আবিষ্কার করলো ঘাড়ের ছোঁয়াটা মোটেই অবাস্তব ছিল না, কিন্তু কিভাবে? ধারা খুব করে চাইছে মাটি যেন দুফাক হয়ে যায় আর ভেতর থেকে কোনো দানব শক্তি দড়ি দিয়ে টেনে নেয় তাকে। এমনটা হলে খুব মন্দ হতো না বোধহয়, কারণ এই মুহূর্তে নিজেকে লুকানোর প্রয়োজন ধারার। সে আর সইতে পারে না এমন বিভ্রান্তিকর পরিস্থিতি। শ্রাবণ বাথরুমে যাওয়ার 10 মিনিট পেরিয়ে গেছে। বোধহয় গোসল করতেই ঢুকেছেন তিনি, নইলে তো দেরি হতো না। অথচ পুরোটা সময় হা করে দরজার দিকে তাকিয়ে রইল। মনে মনে হিসেব কষতে লাগলো, অথচ কিছুই মিলল না। শ্রাবণ যদি এই মুহূর্তে ঘরে আসে তাহলে হ্যালুসিনেশন ভুল হয় কিভাবে? আর যদি শ্রাবণ না আসে তাহলে কি স্বপ্ন সত্যিই ছিল? কিন্তু শ্রাবণ শেখ তো নিজে মুখে বললেন, সত্যি না হলে উনি বুঝলেন কিভাবে? তার মানে সত্যিই কি? ধারার বুকের ভেতরটা কেমন ঝড়ের মতো কাঁপছে। এতক্ষণ যা ভাবছিল তা যদি ভুল হয়, শ্রাবণ সত্যিই কাছে এসেছিল? ঘাড়ের উষ্ণ ছোঁয়া, কান পাশের নিঃশ্বাসের শব্দ, কোমরে আঁকড়ে ধরা হাত, সবটা যদি সত্যিই ঘটে থাকে তবে সে নিছক স্বপ্নে হারিয়ে যায়নি। তবে শ্রাবণ কিভাবে এমন কথা বলল? তারা একবার ভ্রু কুঁচকে বালিশ আঁকড়ে ধরল, আবার এক মুহূর্ত দুই হাত দিয়ে মুখ ঢেকে রাখল। ভেতরে এক অদ্ভুত অপরাধবোধ আর শিহরণ কাজ করছে একসাথে। মনের ভেতরের কণ্ঠস্বর যেন বারবার ঠেসে দিচ্ছে, সত্যিই দুর্বল হয়ে যাচ্ছে ধারা, নিজের নিয়ন্ত্রণ হারাচ্ছে, আর শ্রাবণ সবটাই বুঝে ফেলছে। তারপর অন্য প্রান্তে এক অচেনা আবেগ আবারও ফিসফিস করে তাকে জানিয়ে দিচ্ছে, স্বামী হয় তোর, এত অতিরঞ্জিত ব্যাপার স্যাপার তো নয়। বিছানায় ধোপ করে বসে থাকা ধারা ঠোঁট কামড়ে ফেলল। কি করবে এখন? শ্রাবণকে প্রশ্ন করবে নাকি ভান ধরবে কিছুই বুঝনি। যদি জিজ্ঞেস করে বসে তবে তো স্বীকার করে ফেললেই নিজের দুর্বলতা। ঠিক সেই সময় বাথরুমের ভেতর থেকে পানির শব্দ থেমে গেল। ঝর্ণা বন্ধ হয়েছে, তার মানে গোসল শেষ। ধারা এবার এক ঝটকায় উঠে দাঁড়ালো। বুকের ধুকপুকানিটা আরও বেড়ে গেল। যদি এবার আসে কিভাবে তার সামনে দাঁড়াবে? ধারার ভাবনা শেষ হওয়ার আগেই কয়েক সেকেন্ড পরে দরজা খুলে বেরিয়ে এলো শ্রাবণ। সদ্য গোসল করে আসা লোকটার ভেজা চুলগুলো কপালে নেমে এসেছে। ফর্সা গায়ের রং, পানির ফোঁটা চিকচিক করছে। গায়ের উপর সাদা শার্ট, কিন্তু বোতামগুলো এখনো পুরোপুরি লাগানো হয়নি। সব বোতাম খোলা। সত্যি আজকাল শ্রাবণ সাদা শার্ট বেশি পরছে। ভেজা শরীরের গন্ধ আর ফ্রেশ বডি ওয়াশের সুগন্ধ পুরো ঘরটাকে ভরিয়ে তুলল। ধারার বুকটা ধকধক করে উঠল। চোখ নামিয়ে রাখতে চাইলেও দৃষ্টি সরে গেল না একেবারে। আর চোখে তাকাতে তাকাতে নিজের ভেতরেই গুটিয়ে গেল সে। হাই খুদা, এভাবে কেন তাকাচ্ছি আমি? মনে মনে ধিক্কার দিল নিজেকে। কিন্তু দম আটকানো এক আকর্ষণ তাকে ক্রমেই অস্থির করে তুলল। শ্রাবণ তো একেবারেই স্বাভাবিক। ভেজা তোয়ালে দিয়ে চুল মুছতে মুছতে বিছানার পাশে রাখা ড্রয়ার খুলতে লাগলো। একবারও পেছনে তাকালো না, অথচ ধারার মনে হলো যেন লোকটা সবই বুঝতে পারছে, প্রতিটা নিঃশ্বাসই শুনে ফেলছে। ধারা দ্রুত মাথা নিচু করে নিল, কিন্তু বুকের ভেতরের কাঁপন লুকাতে পারল না। নিজের দুই হাত আঁকড়ে ধরে দাঁড়িয়ে রইল। হঠাৎ করেই ঠোঁট শুকিয়ে এলো, গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। শ্রাবণ ভেতরে ভেতরে কি ভাবছে কে জানে, তবে বাইরে থেকে কোনো অস্বাভাবিকতা প্রকাশ করলো না। হালকা হাসি খেলল ঠোঁটে, যেন কিছুই ঘটেনি। কিন্তু সেই হাসিটুকু ধারার অস্বস্তিকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিল।
ড্রয়ারে কিছু একটা ঠিক করে রেখে শ্রাবণ সোজা হয়ে দাঁড়িয়ে তাকালো ধারার দিকে। না চাইতে ধারার চোখ চলে গেল আকর্ষণীয় বুকটাই। শার্টের আড়ালে বুকটা ঢেকে রাখার ব্যর্থ চেষ্টা। বোতাম খোলা থাকায় সব দেখতে পাচ্ছে ধারা। কি জানি কি হলো মেয়েটার, স্থানকাল পাত্র সব ভুলে গিয়ে ফেল ফেল করে তাকিয়ে রইল। কিন্তু শ্রাবণও ধারার দিকে তাকিয়ে থাকায় একটা সময় চোখে চোখ পড়ে গেল। তৎক্ষণাৎ ভয় পেয়ে গেল ধারা। সহসা চোখ নামিয়ে নিল। বাঁকা হাসল শ্রাবণ। আজ কেন যেন একটু দুষ্টুমি করতে ইচ্ছে করছে, মেয়েটাকে জ্বালাতে মন চাইছে। সে সোজা সাপটা জিজ্ঞেস করে বসলো, কি দেখছ? কেঁপে উঠল ধারা। তারপর ঠোঁট ভিজিয়ে জবাব দিল, কই কিছু না তো। ঠোঁট কামড়ে ভুচিয়ে বেশ অনুনয় করার ভঙ্গিতে শ্রাবণ আবারও বলল, কিন্তু আমার তো মনে হচ্ছে তুমি আসলে কিছু একটা দেখছিলে। ধারা বলল, মোটেই না, কিচ্ছু দেখছিলাম না। একটু জোর নেই ধারার গলায়, অথচ প্রাণপণ চেষ্টা করছে গলার তেজ আনার। মেয়েটার জুবুথুবু অবস্থা দেখে শ্রাবণের হাসি পেল, তবুও হাসল না। শ্রাবণ বেশ নিষ্পাপ অভিব্যক্তি নিয়ে নিজের বোতাম খোলা শার্টটা খুলে ফেলতে শুরু করলো আর খুলতে খুলতে এগিয়ে আসতে থাকলো ধারার দিকে। বেশ সন্দিহান দৃষ্টি ফেলে বলল, উহু মিসেস শেখ, ভুলে যাবেন না, এতদিনে অন্তত আপনার চোখের ভাষা আমি পড়তে শিখে গেছি। So I think something is wrong. Are you okay? কি দেখছিলে ওভাবে? Do you want something? অস্বস্তিতে লজ্জায় কান্না পেল ধারার। ধুর, লোকটাকে ভালোবাসার কথা জানানোই উচিত হয়নি। কেমন যেন হুট করে বদলে গেল। তবুও তেজ না কমিয়ে যথাসম্ভব জোর দিয়ে বলল, কিসের ওয়ান ফোয়ান্ট? কোনো কিছুই চাই না আমি, দূরে সরুন, যেতে দিন আমাকে। কাপা কাপা গলায় কথাগুলো বলে পালানোর পথ খুঁজল ধারা। এলোমেলো দৃষ্টি ফেলল, কিন্তু ইতিমধ্যে শ্রাবণ শেখ কোনো কথা শোনেনি। সে তো তার পরনের সাদা শার্টটা খুলে ছুঁড়ে মারল বিছানায়, আর এগিয়ে এসে এক হাতে ধারার কোমর জড়িয়ে ধরে এক টান মেরে নিজের সাথে মিশিয়ে নিল। চোখ খিচে বন্ধ করলো ধারা। অনুভব করলো শ্রাবণ ঠান্ডা হাতটা গলিয়ে আঁকড়ে ধরেছে কোমর। ধারার চোখ মুখ খিচে বন্ধ করা দেখে মুচকি হাসল শ্রাবণ। একটুখানি ঝুঁকে ফু দিল মেয়েটার সারা মুখে। ধারা এবার একটু একটু করে চোখ খুলল, কিন্তু চোখ খুলতেই থমকে গেল। স্তব্ধ হয়ে তাকিয়ে রইল শ্রাবণের বুকের দিকে। একদম লোকটার চওড়া বুকের কাছটাতেই চেপকে গেছে ধারা। তার গুটিয়ে যাওয়া হাত দুটো লোকটার উদাম শরীরে। অস্বস্তিতে সারা শরীর ছেয়ে গেল এবার। শ্রাবণ আরেকটু ঝুঁকে ধারার কানে ফিসফিস করে বলল, দূর থেকে দেখতে কষ্ট হচ্ছিল জানি, নাও এখন মন ভরে কাছ থেকে দেখো তো। তারপর শ্রাবণ বলল, isn't it more attractive? Dhara কাতর নয়নে হরিণের মতো তাকালো সদ্য গোসল করে আসা পুরুষটির দিকে। চুল থেকে এখনো টপ টপ করে মুক্তোর মতো পানি পড়ছে। সেটা বেশ লোভনীয় হলেও ধারার সময় নেই সেটা দেখার। সে বরং শ্রাবণের হাসিটা দেখে কাঁদো কাঁদো গলায় বলল, আপনি ইচ্ছে করে এমন করছেন তাই না? তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সবাই দেখে নিন।